দর্শকদের জন্য খুব ভালো কাজ করতেছে।
দর্শকদের জন্য, জনসাধারণের জন্য এই
জি জি,
গাড়ি বাম সাইডে চাপা নিতে হবে। হ্যাঁ, এই বামে যাবা, বামে যাবা, বামে যাবা। এই বোতল, এই বোতল, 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 দাঁড়া, বোতল।
এই বোতলগুলো দিয়ে যান, বোতলগুলো দিয়ে যান, বোতল নিয়ে যান না, খেয়ে যান। ঠান্ডা পানি, গ্লুকোজ পানি খেয়ে যান, গ্লুকোজ পানি, ঠান্ডা পানি খেয়ে যান, শরবত খেয়ে যান, খেয়ে যান।
খান ভাই খান, অসুবিধা।
সন্ধ্যা ছয়টা সাতটা।
প্রিয় দর্শক, প্রতিনিয়ে প্রতিদিনের নাই আজ আবারও সাধারণ মানুষের মাঝে কোমল পানীয় বিতরণ হচ্ছে ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো লিটার পানি। সবাই আসছে, একটু তৃষ্ণা মিটচ্ছে, ঠান্ডা পানি সবার জন্য একটু ভালো হচ্ছে। যেহেতু আজকে যশোরের তাপমাত্রা আরও আজকে কালকের থেকে হয়তো একটু কম, চার দশমিক দুই। একটু দেখাই
টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা তো না,
কত পরিশ্রম করতেছে এই ফাটালো রোদের ভিতরে।
টাকা তো আপনারা সেবা, আপনারা সেবা, আপনারা সেবা করতে।
গ্লুকোজের পানি খেয়ে যান, লেবু শরবত ফ্রি, লেবু শরবত ফ্রি, ফ্রি খেয়ে যান, লেবু লেবু শরবত পানি আনেন বাবা।
এই
এই মুরব্বীরা যাও, সাইড করো।
তো এমন মহৎ একটা উদ্যোগকে আসুন আমরা সবাই মিলে স্বাগত জানাই। বসার জন্য অনেক সুন্দর একটা স্পেস তৈরি করেছে ভাই, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন,
আন্টি আন্টি খেয়ে যান, লেবু শরবত খেয়ে যান, ঠান্ডা পানি খেয়ে যান, বসেন বসে খান।
বসেন, বসেন, বসেন,
আপনারা দেখতে পাচ্ছেন
এই কাকা আসো, কাকা
আমাদের চাচা,
ভাই আসেন। এই ভাই
যাও,
এই রিক্সাগুলো বামে চাপা দিবেন, রোডে মাঝখানে না দাঁড়াবে।
এই সাইড করে দাঁড় করাবি, সাইড করে। না না আর খাবে না, পরে খাবে না। চাচা সারাদিন গাড়ি চালায় রাস্তায়।
মেজো ছেলে এটা, আর আছে বড় ছেলে।
এই যে এই যে এই ছবি নিলে হচ্ছে।
আসলাম ভাই, বসেন। আসলাম ভাই,
আসলাম ভাই,
দাঁড়াও,
এই যে আমার আছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন কর্মসূচি প্রতিনিয়তই চলতেছে।
সবাই এখানে আসছে, আর যারা যারা তৃষ্ণার্ত, এই যে এই পাশে আসেন একটু,
সাইড করে দাঁড়ান, একটু একটু সাইড করে দাঁড়ান মুরব্বী, সাইড করে দাঁড়ান রাস্তার মধ্যে।
যারা যারা তৃষ্ণার্ত প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন।
পানি, সিলাইন পানি ফ্রি। সাইড করে দাঁড়াও, ওই সাইকেল চাপাই দাও, চাপাই দাও।
ওই সাইকেল দাঁড়ালে দিতে হবে না দশ টাকা, হ্যাঁ দশ টাকা দিতে হবে না সাইকেল দাঁড়ালে।
এই যে কালকে টাকা চলে গেছে। ওখানে বসো বসো বসো, বসে খান, বসে।
নিচ্ছি আমি, একটু পরে নিচ্ছি, আপনি দেন।
খাবা?
তো আপনারা দেখতে পাচ্ছেন যারা ভলান্টিয়ার হিসাবে কাজ করছে মিন্টু ভাই সকলকেই আহ সিঙ্গারা বিতরণ করতেছে।
এই রে বাপ, বোতলটা নে বাপ।
আমি ওই এনে না সিলাইন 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 না ওরা কি সুমন, এই বোতল কই, ছোট বোতল গুলো আর কই? কই নে নে সুমন নে সিলাইন শরবত
কি এই ইয়াসিন খা, ভালো জিনিস।
উঁচু করে খাবে, উঁচু করে খাবে।
তোমার মতন চিটারের গোষ্ঠী মারি আমি।
হুম ভাই
আমার মগ কই?
হ্যাঁ মামা আছে,
মগ আছে।
চাচা ওনারা একটা দিয়ে আসুন।
উপকার করতেছে মানুষ।
প্রিয় দর্শক, প্রতিদিনের নাই আজও কর্মসূচি পালন হচ্ছে, ইনশাল্লাহ প্রতিদিনই এখানে হবে। আর ঘোপ বেলতলা লোকেশনটা আমি বলে দিচ্ছি, আপনারা যদি এদিক দিয়ে আসেন অন্তত এসে একবার অন্তত এসে ঘুরে যাবেন।
কাকা খেয়ে যান কাকা, মুরব্বী লেবুর শরবত, গ্লুকোজ পানি খেয়ে যান বাবা।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও এই কর্মসূচিতে দেখা হবে আপনাদের সাথে মানবতার সেবায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরে তুই রাস্তা পার হয়ে।